আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বেলডাঙ্গা জলিলিয়া দারুল হুদা মাদ্রাসা, এটা শুধু মুর্শিদাবাদ জেলার নয়, এটা রাজ্যের একটা প্রাচীন প্রতিষ্ঠান। আপনারা তার জালসার ধারাবাহিকতাটা শুনলেই বুঝতে পারবেন, 112তম জালসা। এই প্রতিষ্ঠান বিশেষ করে জনগণের স্বার্থে বিভিন্ন বিভাগ খুলেছে। তার মধ্যে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এখানে ছাত্ররা মক্তব থেকে শুরু করে আলিম, হাফিজ, কারি, মৌলানা, মুফতি, আরবি সাহিত্যিক সর্ববিষয়ে এখানে ছেলেদেরকে শিক্ষা প্রদান করানো হয়। তার সাথে সাথে বিশেষভাবে বেলডাঙ্গাবাসীর জন্য একটা অত্যন্ত এটা খুশির খবর, অনেক প্রতিষ্ঠান বেলডাঙ্গাতে রয়েছে, কিন্তু জলিলিয়া মাদ্রাসা চাইছে যে সমস্ত ছেলেরা মাদ্রাসায় কোনোদিন পড়বে না, তারা যেন স্কুলে পড়ার সাথে সাথে ছেলেটা নামাজি হয়ে যাক, ছেলেটা ইসলামিক পরিবেশ পাক, সেই স্বার্থে জলিলিয়া দারুল হুদা মাদ্রাসার পরিচালনায় তাদের পক্ষ থেকেই আর একটা বিভাগ খোলা আছে, বেলডাঙ্গা জলিলিয়া শিশু একাডেমি। তাতে যথেষ্ট শিক্ষিত শিক্ষিকা নিয়ে এবং অত্যন্ত সজাগ কমিটির মাধ্যম দিয়ে প্রতিষ্ঠানটা পরিচালনা করা হয়। এবছর সেই বিভাগে প্রায় 417 জন ছেলে মেয়ে রয়েছে। মাদ্রাসা বিভাগে আমাদের 632 জন ছেলে বোর্ডিংয়ে ভর্তি রয়েছে এবং সমস্ত ছেলেগুলো মাদ্রাসার খাবার দাবার, থাকা, তাদের চিকিৎসা বাবদ সমস্ত বিষয়টা জনগণের অর্থে এটা আমরা পরিচালনা করি। সুতরাং এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে বাৎসরিক একটা জালসা হয়ে থাকে। সেই জালসার ডেট এবছর যে ধার্য হচ্ছে 2025 সালের 23শে নভেম্বর রবিবার, বাংলা যেটা পড়ছে আমাদের অগ্রহায়ণ মাসের 6 তারিখ 1432 সালের। সুতরাং আপনাদের সকলের কাছে আমার আবেদন, প্রতিষ্ঠানের সার্বিক খরচের দিকে লক্ষ্য রেখে এবং সেই জালসার দিনের খরচের দিকে লক্ষ্য রেখে আপনারা সহযোগিতা করবেন। আমাদের শিক্ষক মণ্ডলীরা যাবেন, এর আগেও আপনারা দিয়েছেন বলে প্রতিষ্ঠান আস্তে আস্তে এতটা বড় হয়েছে। আপনাদের সকলের কাছে আবেদন, সেই অনুষ্ঠানে অর্থাৎ জালসা সভাতে আপনারা আসবেন, সাথী বন্ধু বান্ধবদেরকে নিয়ে আসবেন, শিক্ষক মণ্ডলীরা যেনারা যাবেন তেনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন। এটা প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমার আন্তরিকভাবে আপনাদের কাছে আবেদন রইল। আমাদের সবথেকে একটা খুশির বিষয় হচ্ছে বিশ্বজয়ী হাফিজে কোরআন জামিল ফারহাত আমাদের স্নেহধন্য, সে থাকবে। তার সাথে সাথে বক্তা হিসাবে আপনারা অত্যন্ত একজন পরিচিত ব্যক্তি, যিনি বক্তা জগতের মুকুটমণি, সাথে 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 তিনি সমস্ত বক্তাদের তিনি বক্তব্য লাইনের তিনি শিক্ষক বলা যায়, হযরত মৌলানা শওকত আলী সাহেব আমাদের অত্যন্ত শ্রদ্ধার পাত্র। প্রত্যেকবারই তিনি আমাদের থাকেন, এবছরও তিনি থাকবেন। তার সাথে সাথে তিনারই সুযোগ্য সন্তান বর্তমান মানুষের কাছে অত্যন্ত পরিচিত মুখ জনাব হাফেজ ইয়াসিন সাহেব আমাদের মাদ্রাসাকে প্রচণ্ড ভালোবাসেন, সে সুবাদে তিনিও থাকবেন। তার সাথে সাথে আমাদের পশ্চিমবাংলার অত্যন্ত পরিচিত মুখ, যদি আমাদের কাছের মানুষ, আমাদের মাদ্রাসার নিজের মানুষ হযরত মাওলানা কারি রিয়াজতুল্লাহ সাহেব, তিনি থাকবেন। এবং আমাদের বাংলার একজন অত্যন্ত পরিচিত মুখ, জেলার অত্যন্ত একজন স্বনামধন্য ব্যক্তি হযরত মাওলানা মুফতি নাজমুল হক সাহেব, যিনি জেলা জমিয়তের সম্পাদক এবং ভগবানগোলা হাই স্কুলের তিনি প্রধান শিক্ষক, তিনিও থাকবেন। আমাদের অত্যন্ত স্নেহভাজন আমাদেরই ছাত্র হযরত মাওলানা কারি আজিজুল হক, মকবুল হোসেন, এনারাও থাকবেন। এবং তার সাথে সাথে আর একটা বড় আকর্ষণীয় বিষয় হচ্ছে, আমাদের জেলার যিনি অত্যন্ত পিছিয়ে পড়া মানুষের পাশে সবসময় থাকেন হযরত মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব, ইমাম মুয়াজ্জিন সংগঠনে তিনি সেক্রেটারি, সাথে সাথে তিনি আমাদের মাদ্রাসার অ্যাসিস্ট্যান্ট আপনার প্রেসিডেন্ট, সভাপতি, সহকারী সহসভাপতি এবং আমাদের মাদ্রাসার একজন অত্যন্ত স্বনামধন্য ব্যক্তি, যিনি বর্তমানে এখনও অনলাইনে আমাদের কিছু তিনি ক্লাস করে থাকেন, হযরত মাওলানা মুফতি আজমত আলী সাহেব, তিনি পরিচালনার ক্ষেত্রে সময় দেবেন। এবং বিশেষ করে আমাদের এই প্রতিষ্ঠানের সঙ্গে যেনারা জড়িত রয়েছেন সকলে সেদিন আমাদের প্রতিষ্ঠানের পাশে থেকে, সবার পাশে থেকে, আশা করছি আপনারাও পাশে থেকে আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন। আমাদের এখানে জনগণকে অনেক প্রকারের সহযোগিতা করা হয় বা অনেক প্রকারের তেনাদেরকে খিদমত করা হয়। তার মধ্যে উল্লেখযোগ্য দুটো বিষয় এখন আমাদের। একটা হচ্ছে এখন সাংসারিকভাবে অনেক সময় অশান্তির সম্মুখীন হয়, ছেলে মেয়েদের মধ্যে অনেক সময় মনোমালিন্য দেখা দেয়, যার কারণে সংসারে একটা এতটাই বিবাদ বেড়ে যায়, নিজেদের মধ্যে সেটাকে আন্ডারস্ট্যান্ডিং করা সম্ভব হয়ে পড়ে না। তখন এই পুরাতন প্রতিষ্ঠান হিসাবে শুধুমাত্র মুর্শিদাবাদ জেলার নয়, নদিয়া, 24 পরগনা, কলকাতা, বর্ধমান, বীরভূম, প্রত্যেকটা পশ্চিমবাংলার, বিশেষ করে আমাদের বাংলার মানুষ যখনই কোনো সমস্যায় পড়ে, সাংসারিকভাবে কোনো অশান্তি, দাম্পত্য জীবনে যখন কোনো অশান্তি হয়ে পড়ে, আমাদের প্রতিষ্ঠান সার্বিকভাবে তেনাদের সহযোগিতা করেন। যেমন মাহকামা শারিয়া, অর্থাৎ বিবাহ বিচ্ছেদের বিষয়টা, অনেক সময় সন্তান মানে কি মেয়ের ওপর অত্যাচার হয়, ছেলে তাকে সঠিকভাবে খোরপোশ দেয় না, মেয়ে অশান্তি সহ্য করা সম্ভব হয় না এবং তাকে বিবাহ বিচ্ছেদ করার জন্য সে ছেলে এগিয়ে আসে না। সেরকম মুহূর্তে আমাদের জলিলা মাদ্রাসা যখন আসে, যাকে মাহকামে শারিয়া বা শারি পঞ্চায়েতের মাধ্যম দিয়ে সেই ফয়সালাটা করানো হয় ইসলামিক সিস্টেম অনুযায়ী এবং মাসলা মাসাইলকে ফলো করে সেটা করানো হয়, যাতে যার ইহকাল পরকাল দুটোই সুখের হয়। এবং তার সাথে সাথে জমি জায়গা বন্টনের বিষয়, যাকে ফারাইজ বলা হয়, বাংলার অত্যন্ত মানে কি পরিচিত জায়গা বেলডাঙ্গা জলিলা দারুল হুদা মাদ্রাসা। এবং অনেক সময় অন্য মাসলা মাসাইল বিষয়ে দারুল ইফতা খোলা রয়েছে, পাঁচজন সুযোগ্য মুফতি সাহেব তাতে আমরা রেখেছি এবং সেই মুফতি সাহেবদের মাধ্যম দিয়ে আলোচনা করে, পরামর্শ করে তাদেরকে ফতোয়া দিয়ে সহযোগিতা করা হয় এবং কওমের খিদমত করা হয়। আমাদের যেটা সবথেকে এখন বড় প্ল্যান প্রোগ্রাম, সেটা হচ্ছে প্রতিষ্ঠানের পেছনে আমাদের এলাকাবাসীর যথেষ্ট অবদান রয়েছে। আমরা তার জন্য উল্লেখভাবে আর একটা সহযোগিতার রাস্তা খোলার চেষ্টা করছি, আপনারা দোয়া করবেন। সেটা হচ্ছে চিকিৎসা বিভাগ। আল্লাহ চাইলে খুব তাড়াতাড়ি ওপিডির বিষয়টা, অর্থাৎ ডেলি কিছু ডাক্তার বসবেন এবং তেনাদেরকে প্রাথমিক চিকিৎসা দিবেন এবং প্রতিষ্ঠানের পক্ষ থেকে আংশিকভাবে মেডিসিনের মাধ্যম দিয়ে সহযোগিতা করা হবে। এবং আল্লাহ যদি চায়, আপনাদের সহযোগিতা যদি সঙ্গে থাকে, প্রতিষ্ঠানের পাশে থাকে, খুব তাড়াতাড়ি 26-এর মধ্যেই একটা হসপিটাল জলিলার মাধ্যম দিয়ে, সেটা কিন্তু মেয়েদের জন্যে পুরো বেড সিস্টেম, কোনো রকমের প্রাথমিক অপারেশনগুলো, প্রাথমিক আপনার ওটিগুলো আমাদের এখান থেকে করানোর সম্ভাবনা আমরা রেখেছি এবং আল্লাহ চাইলে আমরা খুব তাড়াতাড়ি এই হসপিটালটা তৈরি করব। আমাদের কাছে অনেক ডাক্তার সাহেবরা সহযোগিতার আশ্বাস দিয়েছেন, তাই তাদের আশ্বাসের মাধ্যম দিয়ে আমরা এই জায়গায় এগিয়ে যাচ্ছি। আপনারা দোয়া করবেন এবং আলাদা একটা তার জন্য বিল্ডিংই হবে হসপিটালের জন্যে। এই জন্যে আমরা যখন আপনাদের কাছে এই প্রসঙ্গে আবেদন করব, পাশে থাকবেন। আমরা এইভাবে যেন দেশ ও জাতির সহযোগিতা করতে পারি, এটা আপনাদের কাছে আবেদন। আমি সকলের কাছে আবারও শেষ মুহূর্তে বলছি, এবছর 112তম জালসা 23শে নভেম্বর 2025 রবিবার, 6 অগ্রহায়ণ 1432 সালে আপনারা সকলেই এই প্রতিষ্ঠানের অনুষ্ঠানে বা জালসায় আসবেন। এটা আমার পক্ষ থেকে আবেদন থাকলো আপনাদের। শিক্ষক মণ্ডলীরা যাবেন প্রতিষ্ঠানের জন্য, আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুফতি জার্জিস হোসেন কাসেমি, শিক্ষক বেলডাঙ্গা জলিলিয়া, প্রধান শিক্ষক বেলডাঙ্গা জলিলিয়া দারুল হুদা মাদ্রাসা।
আমাদের বেলডাঙ্গা জলিলিয়া মাদ্রাসা, এ মাদ্রাসার 112তম জলসা। এই জলসাকে সামনে রেখে আমরা মাদ্রাসার যে সমস্ত দিকগুলো আমাদের প্রধান শিক্ষক জার্জিস হোসেন সাহেব বললেন, এগুলোর দিকে আপনারা অত্যন্ত গুরুত্ব দিয়ে লক্ষ্য রাখবেন। এই মাদ্রাসা সারা পশ্চিমবাংলার প্রথম সারি মাদ্রাসা। এই মাদ্রাসা দৈনন্দিন বা প্রতিদিনই উন্নতির পথে আগাচ্ছে। আরও যাতে মাদ্রাসা ভালোর থেকে ভালো, বড়োর থেকে বড় হয়, তার জন্য আপনাদের সমস্ত রকমের সাহায্য সহযোগিতা আবেদন করছি। আমাদের এই মাদ্রাসা দীর্ঘ 112 বছর অতিবাহিত হয়ে গেল। দেশের বিশেষ করে মুসলমানদের বাচ্চারা, তারা দুনিয়াবি শিক্ষা শিখে, কিন্তু তারা ইসলামিক পরিবেশ পায় না। সেই ইসলামিক পরিবেশের মাধ্যমে আমাদের ছেলেদেরকে নার্সারি বিভাগের যে স্কুল, সেই স্কুল জলিলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছে। বিশেষ করে বেলডাঙ্গা মানুষের কাছে আমাদের আবেদন যে আপনার সন্তানদেরকে সুসন্তান তৈরি করতে বেলডাঙ্গা জলিলিয়া মাদ্রাসার শিশু একাডেমিতে ভর্তি করুন। এই শিশু একাডেমি আমাদের খুব ভালো চলছে। অত্যন্ত শিক্ষিত শিক্ষিকাদের দ্বারাই আমরা পরিচালিত করি। আপনাদের কাছে আবেদন, আপনারা আপনাদের সন্তানকে শিশু একাডেমিতে ভর্তি করুন। আপনারা জলিলা মাদ্রাসায় মুক্ত হস্তে দান করবেন এবং এর মঙ্গল, ভালো উন্নতি আপনারা কামনা করবেন ইনশাআল্লাহ। হাফিজ আব্দুর রাজ্জাক, বেলডাঙ্গা জলিলিয়া মাদ্রাসার পুরাতন শিক্ষক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বেলডাঙ্গা জলিলা ইসলামিয়া দারুল হুদা মাদ্রাসার অনেকগুলো দিক রয়েছে, যে সমস্ত দিকগুলো নিয়ে মাদ্রাসা কাজ করতে চাইছে। ইসলামী শিক্ষার সঙ্গে সঙ্গে যাতে আমাদের এলাকার ছেলেরা মানে জেনারেল শিক্ষাও নিতে পারে, তার সঙ্গে ইসলামী শিক্ষা থাকে, সেই লক্ষ্যে আমরা জলিলা শিশু একাডেমি যেমন তৈরি করেছি, সেইভাবেই আমরা এলাকাবাসীর জন্য একটা স্বাস্থ্য কেন্দ্র গড়ে তুলতে চাইছি, যেটা বিশেষ করে মহিলাদের জন্য হবে। আমাদের বর্তমান প্রধান শিক্ষক জনাব হজরত মৌলানা মুফতি জার্জিস হোসেন কাসিম সাহেব এই বিষয়ে অত্যন্ত গুরুত্ব সহকারে উনি কাজ করে চলেছেন। উনি চাইছেন এলাকাবাসীকে কিছু একটা গিফট, একটা উপহার দেবেন। সেই লক্ষ্যে আগামী 2026 সালে সম্ভবত আমরা খুব তাড়াতাড়ি ওই হসপিটালের কাজে আমরা ঝাঁপিয়ে পড়ব। বর্তমানে আমরা এমপির পক্ষ থেকে যে এটা সহযোগিতা পেয়েছি, সেটার কাজ আমাদের কমিউনিটি হলের ক্ষেত্রে ব্যবহার হবে, যেটা খুবই তাড়াতাড়ি আমাদের কাজ শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সেই লক্ষ্যে আমরা আছি এবং যে হসপিটালের কথাটা আছে, সেই হসপিটালটা আমরা বিশেষ করে মহিলাদের জন্য করতে চাইছি। আর তার সঙ্গে সঙ্গে এলাকাবাসী সাধারণ লোকেদের জন্যও ওপিডি সিস্টেম থাকবে, যেখানে প্রত্যেক দিন আমরা একটা থেকে দুটো ডাক্তার বসাবো, কিছু প্রাথমিক ওষুধপত্রের ব্যবস্থা করে আমরা প্রত্যেক দিন ডাক্তার বসিয়ে তাদের দেখাশোনার ব্যবস্থা আমরা করতে চাইছি। জলিলা মাদ্রাসার পক্ষ থেকে যে শিক্ষা ব্যবস্থা আমরা আগে থেকে মানে উন্নত জায়গায় নিয়ে যেতে চেয়েছি, মডেল ব্যবস্থার সঙ্গে সঙ্গে আমাদের এখানে হিফজের এখন বর্তমানে 8টা সেকশন চলছে। সেই 8টা বিভাগ থেকে প্রত্যেক বছরে আমাদের যে ছেলেরা হিফজ কমপ্লিট করে, তাদের এক জায়গায় বসে একটা বৈঠকের ব্যবস্থা নিই। এক জায়গায় বসে পুরো 30 পারা কোরআন শোনানো শেষ হলে তারপরে তাদেরকে দিয়ে একটা স্পেশাল আমাদের কোর্স খুসুসি বলে একটা ক্লাস চালু করেছি, যে ক্লাসটার মাধ্যম দিয়ে আমরা তাদেরকে প্র্যাকটিস করাই যে আগামী দিনে যাদের তারা দারুল উলুম দেওবন্দেও দাখলা নিতে পারে, ভর্তি হতে পারে। সেই বলে আমরা হিফজ থেকে উত্তীর্ণ ছাত্রদেরকে এক জায়গায় কোরআন শোনানো কমপ্লিট করে খুসুসি ক্লাসে ভর্তি করিয়ে তাদেরকে আমরা দেওবন্দের জন্য প্রস্তুতি করাই এবং দেওবন্দে পাঠানোর আমরা ব্যবস্থাপনা চালু করেছি। আমার নাম মুফতি আব্দুর রাজ্জাক কাসমি, আমি বেলডাঙ্গা জলিলা ইসলামিয়া দারুল হুদা মাদ্রাসার বর্তমান নাজমে তালিমাতের দায়িত্ব রয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বেলডাঙ্গা জলিলিয়া ইসলামিয়া দারুল হুদা মাদ্রাসা কাসিমি লাইব্রেরি। বেলডাঙ্গা জলিলিয়া ইসলামিয়া দারুল হুদা মাদ্রাসা কাসিমি লাইব্রেরিতে অসংখ্য কিতাব, বই পুস্তক রয়েছে। এখানে মাদ্রাসার জন্য একটা লাইব্রেরি আছে এবং সাধারণ মানুষের জন্য একটা লাইব্রেরি করা হয়েছে, যাতে করে সেখানে সাধারণ মানুষ এসে পঠন পাঠন করে জ্ঞান অর্জন করতে পারে। কারণ লাইব্রেরি একজন পাঠকের জন্য গুরুত্ব অপরিসীম। লাইব্রেরি শুধু মানুষকে জ্ঞান অর্জন বাড়ায় না, বরং বিভিন্ন তথ্য, বিভিন্ন তার কৃষ্টি কালচার, তার কথা বলা, তার চলাফেরা, সমস্ত কিছু জ্ঞান তাকে দেয়। ফলে বেলডাঙ্গা জলিলিয়া ইসলামিয়া দারুল হুদা লাইব্রেরি আমাদের এখানে বুখারী শরীফ, তিরমিজি, আবু দাউদ, নাসাই, সিহাহ সিত্তা সমস্ত কিতাবই আমাদের ছাত্রদেরকে ফ্রিতে তাদের পঠন পাঠন করার জন্য দেওয়া হয়। কাফিয়া থেকে নিয়ে দাওরা হাদিস পর্যন্ত সমস্ত কিতাবই ছাত্রদেরকে বিনামূল্যে পড়ার জন্য দেওয়া হয়। এবং বাংলা লাইব্রেরি যেটা আমাদের আছে বেলডাঙ্গা জলিলিয়া ইসলামিয়া দারুল হুদা মাদ্রাসার, সেখানে বাইরে থেকে মানুষ আসে, পড়াশোনা করে এবং সেখানে অসংখ্য কিতাব, বই পুস্তক আছে। বাংলা বুখারী শরীফ, তিরমিজি শরীফ, আরও মসলা মাসাইল কিতাব সেখানে আছে। পুরো জেলাবাসী বা ভারতবাসীকে বলবো, আগামী 23শে নভেম্বর রবিবার আমাদের বেলডাঙ্গা জলিলিয়া ইসলামিয়া দারুল হুদার মাদ্রাসায় জালসার আয়োজন করা হয়েছে। তো আপনাদেরকে সকলকেই আন্তরিকভাবে দাওয়াত দেওয়া হচ্ছে, ইনভাইট করা হচ্ছে। অবশ্যই আপনারা জালসায় উপস্থিত হবেন, যাতে করে মাদ্রাসার সার্বিক দিক দিয়ে কল্যাণ হয়, মাদ্রাসার সমস্ত দিক দিয়ে পঠন পাঠন, মাদ্রাসার বিল্ডিং আরও ইত্যাদি ইত্যাদি কাজগুলো যাতে করে মাদ্রাসার প্রতিষ্ঠান কর্তৃপক্ষ যাতে মাদ্রাসা আরও উঁচু জায়গায় নিয়ে যেতে পারে। সকলে দোয়া করবেন, সকলে দোয়ার পাশাপাশি সাহায্য সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবেন। এটাই আপনার কাছে আশা রাখবো, এটাই দেশবাসীর কাছে আমি আশা করব ইনশাআল্লাহ। আমার নাম মুফতি আব্দুল খাবির, আমি বেলডাঙ্গা জলিলিয়া ইসলামিয়া দারুল হুদা মাদ্রাসার শিক্ষক।